তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো শুরু হয়ে গেছে আমাদের bhola borhanuddin er vanijjo mela 2025। আমাদের বাড়ির পাশের মেলা, তাই ভাবলাম কিছুদিন পর যাই। কিন্তু টিকটকাররা যে পরিমাণ এটাকে টিকটকে ভাইরাল করতেছে তা দেখে আমরা আর বসে থাকতে পারলাম না, তাই আমরাও চলে আসলাম মেলাতে ঠেলা খাওয়ার জন্য। ভিতরে ঢুকতে টিকিটের প্রয়োজন হয়, প্রতি টিকিট 20 টাকা করে রাখে তারা। তো টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই দেখি সবাই টিকিটের পিছনে নিজেদের ফোন নাম্বার লিখতেছে। এটা হলো লটারি সিস্টেম, প্রতি লটারি 20 টাকা করে। তো আমরা সেখানে দাঁড়িয়ে না থেকে ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই দেখি সমস্ত স্টলগুলোতে মেয়েদের জিনিসপত্র, বেশিরভাগ স্টলগুলো জুয়েলারি আইটেম। স্টলগুলোতে সবচাইতে বেশি রাখা চুড়ি আর কানের দুল, সাথে আছে ব্যাগ, থ্রি পিস এবং শিশুদের খেলনা। এগুলো দেখে ছেলেরা ভাবতে পারে ছেলেদের এখানে কিছু নাই, ছেলেরা কেন যাবে, কিন্তু না ভাই, এখানে ছেলেদের জন্যও আছে এইটা। আমার মনে হয় মেলাতে ঠেলা খাইতে যারা যারা আইছে সবাই গোল করে দাঁড়ায় এই জায়গায় এগুলা দেখতে আছে। যাই হোক, ছেলেদের জন্য এটাই বেস্ট, এটা ছাড়া ছেলেদের জন্য মেলাতে আর কিছুই নেই।
আচ্ছা।
ভিতরে একটি খাবারের স্টল আছে, সাথে আছে আইসক্রিমের স্টল, আরও আছে বাচ্চাদের জন্য ডোরিমন রাইড, নাগরদোলা, বক্কর চক্কর, আরও অনেক কিছু। আমার মনে হয় এটাও বাচ্চাদের জন্য, কিন্তু এখানে সবচাইতে বেশি ওঠে বেডি মানুষ। যাই হোক, বেডি মানুষ বলে কথা, একটু তো পাগলামি করবেই। তো আমরা একটি সানগ্লাসের দোকানে চলে আসলাম সানগ্লাস কেনার জন্য, কিন্তু দোকানওয়ালা ভাই সানগ্লাসের যেই দাম বললো, দাম শুনেই সবাই পালাইছে। তো ভাই মেলাতে আসছি ঠেলা খাওয়ার জন্য, কিন্তু ঠেলাটা আর খেতে পারলাম না, এই জন্য মনের দুঃখে চলে যেতেছি বাড়ির দিকে। যাই হোক, আজকের মেলা এই পর্যন্তই। আপনারা চাইলে আসতে পারেন, মেলাতে আরও অনেক কিছু আছে, কিন্তু আমি ওগুলা ভিডিও করি নাই। তো গাইস, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড উপভোগ করেন বোরহানউদ্দিন বানিজ্য মেলা 2025।